মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, সবজি ঘন্ট, পুঁই শাক দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে অনেকভাবেই তো খেয়েছেন। তবে আজকে আমি একদমই সহজ এবং সিম্পল একটি মাথার রেসিপি শেয়ার করছি। আর এটা খেতে হয় খুবই চমৎকার ও সুস্বাদু, আর ঝামেলাও একদমই নেই। ঘরে থাকা মাত্র দুই একটি উপকরণ দিয়ে এই রান্নাটা করে ফেলতে পারবেন। তো শুরুতেই আমি একটি পাঙাশ মাছের মাথা এবং তেল সহ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিব, কারণ এই মাছের তেল দিয়েই আমি এই রান্নাটা কমপ্লিট করব। একদমই যৎসামান্য এক চা চামচের মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো। এখন মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। মাছের মাথা এবং তেল টেল সব কিছু দিয়ে এখন জাস্ট এটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। এই তেলটা থেকেই বেশ অনেক পরিমাণে তেল উঠে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাছটা যখন একটু কালার চেঞ্জ হয়ে এসেছে এবং অনেকটা তেল বেরিয়ে এসেছে, তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, একটি আলু মোটা করে কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালোভাবে উল্টে পুল্টে এগুলাকে একসাথে মিশিয়ে নেব। এই রান্নাটা আমি এক পাকেই করব, কোনো কিছু আগে কষানো বা আগে ভাজার কোনো ঝামেলাতেই যাব না। খুবই শর্টকাটে এই রান্নাটা করা যায়। একদম আপনার হাতে যদি 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলেই আপনি এই মজাদার রান্নাটা করে নিতে পারবেন। তারপর দিয়ে দিলাম আদা ও রসুনের বাটা, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দিব একটু স্পেশাল গরম মশলা 1 চা চামচের মতো। এবার আবারও এই সবগুলো মশলা, মাছ, আলু সব একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নেব। তো 1-2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। আধা কাপের চাইতেও কম পানি আমি এখানে ব্যবহার করেছি। তো এখন পানির সাথে সবগুলোকে একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করব। মাছ এবং আলু কিন্তু 80% সেদ্ধ অলরেডি হয়ে গিয়েছে, তাই খুব বেশি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কিছুই নেই। এবার ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হাই হিটে শুধু এই রান্নাটা ভাজা ভাজা করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো যখন তেলটা একদম ছেড়ে দিয়েছে এবং পানি শুকিয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি 2-3টি লেবু পাতা। এই লেবু পাতা দেওয়ার ফলে এই মাছের ঝুড়াটা যে এতটাই সুস্বাদু হয়, তা না খেলে বুঝতেই পারবেন না। এখন লেবু পাতাটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে মজাদার এই মাছের মাথার রেসিপি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সহজ রান্নাটা একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।